এক পেয়ার লাম্বাডি আছে। আপনাদেরকে দুটি জোড়া দেখালাম ধরে ধরে, সেই জোড়াটি দেখে নিন। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি তাদের কাকা, এটা কি ফুলশিরা পেয়ার না কালশিরা?
কালসিরাইট।
আমাদের আইসটা কোয়ালিটি দেখুন যে এই জোড়াটা কতক্ষণ। দেখুন আপনাদেরকে এবার এক পেয়ার গিরিবাজ দেখাচ্ছি লাল। হাই ভিউয়ার্স, অ্যানিমাল লাভার পক্ষ থেকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ চলে এসেছি আমি বাগনানে, বাগনান কোরিয়াতে, বাগনান বাইনান কোরিয়াতে। এখানে যে কাকার কাছে এসেছি সব পায়রা সেলের মধ্যে আছে। কিছু কিছু ভালো ভালো আপনাদেরকে পায়রা দেখাবো ব্রিডিংয়ের মধ্যে। এক পেয়ার লাম্বাডি আছে কাকার বাড়ির, এই পেয়ারটা সেলের মধ্যে আছে, আপনাদেরকে ধরে শখ করাবো। দেখুন যে জোড়াটি আপনাদেরকে ধরে দেখালাম ওরই নটটাকে দেখাচ্ছি। আইসটা দেখুন, ডানাটা শখ করান, এই ডানা আছে, এই পানি, ফুল ফেস অফ বিউটি। পাঞ্জাটা দেখান দাদা একবার, এই পাঞ্জা, লাল পাঞ্জা, ঠিক আছে। এর মাদার এবারে দাদা শখ করাবে। দেখুন দেখুন যে নটটি দেখানো হলো তারই মাদা দেখাচ্ছি আপনাদেরকে। মাদার চোখটা শখ করুন, আইসটা ঠিক আছে। ডানাটা শখ করান দাদা, এই ডানা বিডিংয়ের মধ্যে রয়েছে, তাই একটু পায়রাগুলো নোংরা দেখতে লাগবে। সাদা পায়রা, এই full face, face of beauty. আপনাদেরকে জোড়াটি খাঁচা ছেড়ে দেখাবো। দেখুন দাদার বাড়ির যে লাম্বাডি পেয়ারটা আপনাদেরকে দেখালাম, ধরে দেখালাম, সেটা খাঁচা ছেড়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই নর আছে আর ওই পাশে মাদি, সেলের মধ্যে আছে জোড়াটি। ডিসপ্লের মধ্যে নাম্বারও দেওয়া থাকবে, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আরও ভালো ভালো দাদা কাকার কাছে পায়রা আছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দেখুন আপনাদেরকে এক পেয়ার মুন্ডির সাথে দেখাবো। এটা নর আছে, এই চোখের আইস চোখ আছে এটা, এই ডানা, এই ফুল বডি আছে। এই যে জোড়াটি আপনাদেরকে দেখাবো, জোড়াটি সেলের মধ্যে থাকবে, আপনাদেরকে ছেড়ে স্ট্যান্ডিংও দেখাবো। দেখুন এটা একটি আছে, এটা মাদা আছে। যে নটটি দেখানো হয়েছিল তারই মাদা। মাদার চোখটা দেখুন, চোখে অসংখ্য ছোটো ছোটো কালো দানা আছে, দুটো চোখই সেম আছে, সেলের মধ্যে আছে। আর এই ডানা দেখুন,
পুরানো।
এই ফুল বডি।
খাঁচার মধ্যে ছিল।
যে আপনাদেরকে দুটি জোড়া দেখালাম ধরে ধরে, সেই জোড়াটি দেখে নিন। আপনাদেরকে ধরে দেখাচ্ছে দাদা, দুটি চোখও আপনাদের শখ করেছি। এবারে খাঁচা ছেড়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দেখুন আপনাদেরকে জোড়াটি খাঁচা ছেড়ে দেখাচ্ছি। স্ট্যান্ডিংটা দেখুন, নর মাদা, নরটা লাল চোখের মধ্যে আছে আর মাদাটা চোখে কালো দানার মধ্যে আছে। এই দেখুন মাদাটার স্ট্যান্ডিংটা দেখুন আর নরটা। দাদার বাড়ি হলো বাইনান কোরিয়াতে। তার নাম্বারও দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করে বাড়িতে আসতে পারবেন, বাড়িতে এসে পছন্দ করে নিতে পারবেন। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি তাদের কাকা, এটা কি ফুলশিরা পেয়ার না কালশিরা?
কালশিরা এটা।
কালশিরা পেয়ার আছে। এদের বেবি কেমন উড়ান আছে বলো?
7 ঘন্টা এই গরমে।
7 ঘন্টা প্লাস। এই গরমে কিছুদিন আগেই দাদা টুর্নামেন্ট খেলেছে, পায়রা ওভার করে দিয়েছে না?
ওভার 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 করে দিয়েছে।
ওভার করে দিয়েছে। ঠিক আছে, আপনাদেরকে নর মাদা দুটিকে শখ করাচ্ছি। এবার দেখুন দেখুন যে জোড়াটি দেখালাম আপনাদেরকে সেটা চোখ শখ করাচ্ছি দেখুন। ঠিক আছে, ডানা দেখান একবার, এই ডানা দেখাচ্ছেন। ঠিক আছে, এই পাঞ্জা ফুল বডিটা একবার শখ করে দিন। বলছি কাকা, এর বেবি কিছু আছে কি আপাতত দেখানোর মতো?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে আছে।
ঠিক আছে ঠিক আছে, না এরপরেই দেখাবো আমরা যে কেমন কি বেবি হয়, সেইগুলো লোক দেখতে পাবে।
লাস্টে দেখা ভিডিও, লাস্টের দিকে প্রচুর।
দেখুন যে নটটি আপনাদেরকে দেখানো হলো তারই মাদা দেখাচ্ছি। দেখুন নটটা যেমন, নটটার থেকে মাদার একটু হাই আছে মনে হচ্ছে। এই জোড়াটিও দাদা সেল করছে, দুটো আইসি সেম আছে। দেখুন ডানা দেখুন, পুরুষে আছে। পাঞ্জাটা দেখে দিন দাদা একবার, এই পাঞ্জা দেখাচ্ছেন দেখুন। ঠিক আছে, ফুল বডিটা আবার দেখিয়ে দিন। এসব পায়রা বিডিংয়ে আছে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
সব বিডিং আছে, ওই জন্য একটু নোংরা লেগে আছে। ঠিক আছে, জোড়াটি আপনাদের খাঁচা ছেড়ে দেখাবো। দেখুন এখানে যে জোড়াটি আপনাদের দেখালাম সে নটটাই খাঁচার মধ্যে আছে, মাদাটা ছেড়ে গেছে। মাদা এই দেখুন সেখানে আছে, জুম করে আপনাদের দেখাচ্ছি। লাম্বাটি নটটা ডাকছে। ঠিক আছে, আরও দাদার কাছে কিছু পায়রা আছে আপনার কাছে দেখুন। দেখুন আপনাদেরকে আরেকটি ফুলশিরা পেয়ার শখ করাচ্ছি। দাদা এইলো বেবি কেমন উড়ানা আছে বলো?
ওই একই রেজাল্ট, সব সব 7।
7 ঘন্টা প্লাস আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এসেছিলাম বাগনানে, বাগনান কোরিয়াতে। এসব পায়রা সেলের মধ্যে আছে। আপনাদের নর মাদা দুটিকে শখ করাচ্ছি। এবার দেখুন দেখুন আপনাদেরকে দেখাচ্ছি নটটি, আমাদের আইস কোয়ালিটি দেখুন, ডানা শখ করান, এই ডানা।
আর এই পাঞ্জা ফুল বডিটা সব করেন একবার, এই ফুল বডি দেখে নিন। ঠিক আছে, দেখুন এবারে দেখাচ্ছি যে নটটা দেখিয়েছিলাম তারই মাদা দেখাচ্ছি আপনাদেরকে। মাদার চোখটা দেখে নিন, দাদা ডানাটা দেখান একবার, এই ডানা দেখাচ্ছেন দেখুন। ঠিক আছে, এই ফুল বডি, এই পাঞ্জা দেখাচ্ছি আপনাদেরকে, ফুল বডিটা দেখান একবার, এই ফুল বডি দেখাচ্ছেন। দেখুন আপনাদেরকে যে জোড়াটি দেখালাম সেটা আপনাদের খাঁচা ছেড়ে দেখাচ্ছি। দেখুন জোড়াটি সেলের মধ্যে আছে, নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আরও ভালো ভালো দাদার কাছে ব্রিডিং পেয়ার আছে সেলের মধ্যে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আপনাদেরকে এক পেয়ার মুন্ডি সাদা দেখাচ্ছি। মুন্ডি সাদা এই জোড়াটিও সেলের মধ্যে আছে, আপনাদেরকে ধরে শখ করাবো। দেখুন যে জোড়াটি আপনাদেরকে দেখালাম তারই নটটাকে দেখাচ্ছি, নটের আইসটা কোয়ালিটি দেখুন। যে এই জোড়াটা কতক্ষণ ওরা আছে বলো রে বেবি?
ওই সব বাচ্চা সব একই, সব একই রেজাল্ট বাচ্চা।
একই, দুটো চোখই সেম আছে। ঠিক আছে, ডানাটা শখ করান, এই ডানা, এই পাঞ্জা দেখাচ্ছেন দেখুন দাদা। ঠিক আছে, ফুল বডি দেখান এবার। এই সব বিউটি, এর মাদা আছে, এর মাদাটাকে আপনাদেরকে দেখাবো। দেখুন যে নটটা দেখালাম তারই মাদা, মাদার চোখে অসংখ্য ছোটো ছোটো কালো দানা আছে, ওদের কারণে হ্যাঁ সঠিক বোঝা যাচ্ছে মনে হচ্ছে। ঠিক আছে, ডানা দেখান এবার দাদা। কাকাকে জিজ্ঞাসা করলাম এর বেবি ভালোই উড়ছে বলছে, যদি আপনারা নিতে পারেন তাহলে আপনাদেরও কাছে বেবি এর উড়বে ভালো। বাগনানে এইসব কিছু ভালো ভালো কালেকশানই রাখে বাগনানের যে দাদারা শখ করে, এখানে বড় বড় টুর্নামেন্টও হয়। দেখুন আপনাদেরকে যে জোড়াটি ধরে দেখালাম সেটা খাঁচা ছেড়ে দেখাচ্ছি আপনাদেরকে, খাঁচাতে রয়েছে। স্ট্যান্ডিংটা দেখে নিন, নর মাদা, মাদাটা খাঁচা থেকে বেরোনোর জন্য লাফালাফি করছে। আর এখানে দেখুন একটি রয়েছে নটটি আছে, নটটা শখ করুন, সেলের মধ্যে আছে, ডিসপ্লের মধ্যে নাম্বার শো করাচ্ছি আপনাদেরকে, যদি পছন্দ হয় অবশ্যই কন্ট্যাক্ট করুন। দেখুন আপনাদেরকে একটি নর দেখাচ্ছি, সবুজ নর আছে আমাদের বাগনান ব্লাড লাইনের। বাগনানের এই পাশে সবুজ পায়রা বেশি ছিল আগে, পুরনো ব্লাড লাইনের পায়রা আছে। এই জটি সেলের মধ্যে আছে, এর মাদাও আছে। চোখ একদম দাদা চোখটা ধরে দেখান একবার, চোখটা একদম লাইট চোখো যে বলে, লাইট চোখো পায়রাই কিন্তু বেশি টুর্নামেন্টে ওড়ে। ঠিক আছে, ডানা দেখান এবার, ডানা দেখাচ্ছেন দেখুন, পুরুষে আছে।
এই পাঞ্জা, ঠিক আছে। ফুল বডিটা দেখান একবার। এই ফুল বডি, এর মাদাটাকে আপনাদেরকে শখ করাচ্ছে এবার দেখুন। দেখুন যে নটটি দেখানো হলো তারই মাদা, প্রায় সেম টু সেম মাদা। কাকা খুব কষ্ট করে ভালো জোড়া করেছে, যদি কেউ নিতে পারে তাহলে তার কাছে খুব ভালো ব্রিডিং পেয়ার হয়ে যাবে। এরও বেবির ভালো উড়ান আছে। কাকাকে জিজ্ঞাসা করলাম, কাকা যে পায়রাগুলো রেখেছে সবই ভালো কালেকশানই পায়রা করেছে, ওনার সমস্যার কারণে উনি পায়রা দিয়ে দিচ্ছে। যদি আপনাদের ভালো লাগে তাহলে নিতে পারেন। আপনাদেরকে জোড়াটি এবারে খাঁচা ছেড়ে দেখাচ্ছি। দেখুন দেখুন আপনাদেরকে এবারে জোড়াটি খাঁচা ছেড়ে দেখাচ্ছি, একদম থির হয়ে থাকছে না, কারণ অনেক পায়রা তো বাইরে ছাড়া আছে, সেই জন্য এই পায়রাগুলো বেরোনোর জন্য লাফালাফি করছে।
এই মাঝের বাচ্চা
এই দেখুন নটটা বেরিয়ে গেল, আর এই মাদাটা, ঠিক আছে। আরও দাদার কাছে ভালো পায়রা আছে, সেইগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দেখুন আপনাদেরকে দেখাচ্ছি আবার সে একই লাইনেরই কতটা, যে নটটি দেখালাম সবুজ, সেই নরেরই মতো একটি নর দেখাচ্ছি। লাইট চোখও চোখ আছে, ডানাটা শখ করা, ডানা দেখাচ্ছেন দেখুন, ঠিক আছে। পাঞ্জাটা দেখান, এই পাঞ্জা, ঠিক আছে। এই ফুল বডি, এর মাদাটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দেখুন যে নটটি আপনাদেরকে দেখালাম সেলের মধ্যে ছিল, সে নটটি মাদা আপনাদের দেখাচ্ছি। মাদার চোখটা দেখুন, ঠিক আছে। ডানা শখ করান, এই ডানা, এই পাঞ্জা দেখুন। এই ভিডিওতে আপনাদেরকে যে সব পায়রাগুলো দেখালাম সব পায়রা সেলের মধ্যে আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কাকার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। দেখুন এবারে আপনাদেরকে খাঁচা ছেড়ে দেখাচ্ছি জোড়াটি। জোড়াটি দেখুন, দেখুন মাদাটা বেরিয়ে গেল, এই নটটা আছে।
এই দুটো দেখেছি, দিয়ে এবার সেই
আর দেখুন এই সব পায়রা, যে পায়রাগুলো আপনাদেরকে দেখালাম সেই সব পায়রাগুলো এখানে আছে। প্রত্যেকটা পায়রা সুস্থ পায়রা আছে, দেখে নিন, স্ট্যান্ডিংগুলোও দেখে নিন।
আর সেই ছোট কালো দুটো আছে, দেখিয়ে দেবো এক জোড়া। ডানা
সব পায়রা সেলের মধ্যে আছে এইসব পায়রা। বেশি বেশি করে শেয়ার করুন ভিডিওটি, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
মেয়েদের রেখেছি অন্য
দেখুন আপনাদেরকে এক পেয়ার কালাঙ্কা দেখাচ্ছি, এর মাদাও আছে, এটা নর পায়রা আছে, এটা সেলের মধ্যে আছে, নাম্বার দেওয়া থাকবে ডিসপ্লের মধ্যেই। এই দেখুন চোখ, ডানা দেখান, ডানা কাঁচি করা আছে নাকি, কিছু পালক পুরুষে আছে। আর এই পাঞ্জা, ঠিক আছে। এই ফুল বডি আপনাদেরকে মাদাও দেখাবো।
দেখুন আপনাদেরকে যে নটটি দেখানো হলো তারই মাদা, কালাঙ্কা মাদা, এটা সেলের মধ্যে আছে, নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ঠিক আছে, ডানাটা শো করেন, এই ডানা আছে, এই ফুল বডি, পাঞ্জাটা দেখে নিন দাদা, ফুল বডিটা শো করেন একবার, এই ফুল বডি। ঠিক আছে। দেখুন আপনাদেরকে যে জোড়াটি দেখালাম কালাঙ্কা জোড়াটা, ওটাও সেলের মধ্যে রয়েছে, দেখে নিন। আপনাদেরকে ছেড়ে স্ট্যান্ডিংটা দেখাচ্ছি, এসব বিডিংয়ের মধ্যে ছিল, আপনাদেরকে দেখাচ্ছে, সেলের মধ্যে আছে, নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করুন কাকার সাথে। আপনাদেরকে দেখাচ্ছি কালডুমের জোড়া, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ,
কালডুমের জোড়া আছে, আইসটা দেখে নিন। ঠিক আছে, ডানা দেখান, এই ডানা, পাঞ্জাটা দেখে নিন, দুমটা দেখান একবারে, দুমটা কালো দুম আছে একদম। ঠিক আছে, এই ফুল বডি, ফুল বডিটিও দেখে নিন, এর মাদা আছে সেম, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এবার, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি যে নটটি দেখালাম তারই মাদা দেখাচ্ছি, মাদার আইসটা দেখুন একবার, ডানা দেখুন, দেখুন ডানাটি দেখে নিন, এই দুম, পাঞ্জাটা দেখেন একবার, এই পাঞ্জা, এই ফুল বডি। আপনাদেরকে জোড়াটি এবার ছেড়ে দেখাবো। দেখুন জোড়াটি এবার আপনাদেরকে ছেড়ে দেখাচ্ছি। দেখুন স্ট্যান্ডিংটা দেখে নিন, এই পায়রা আছে, সেলের মধ্যে আছে এই জোড়াটি, নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করুন কাকার সঙ্গে।
আর দেখাবো নি, এমনি ছেড়ে দেখি।
দেখুন আপনাদেরকে এটা কাকা এটা দোয়াজ তো নাকি?
হ্যাঁ, দুবাই আবলুকের মতো
এটা দোয়াজ পায়রা আছে, আমলুকের মতো আছে, সেলের মধ্যে আছে। ঠিক আছে, ডানা দেখান, এই ডানা আছে আর এই পাঞ্জা, এই ফুল বডি। ঠিক আছে,
এখনো যা আছে।
দেখুন আপনাদেরকে দেখাচ্ছি এবারে যে দোয়াজটা দেখালাম তারই মাদা দেখাচ্ছি। মাদা এই পায়রাগুলো দাদা টাকি নাকি পায়রা বলে নাকি? টার্কি পায়রা বলে, টাকি। এই ডানা দেখুন কাঁচি করা আছে।
নাম কত রকম বেরোচ্ছে।
ঠিক আছে, এই পাঞ্জা জোড়াটি এবারে আপনাদেরকে ছেড়ে দেখাবো। দেখুন আপনাদেরকে যে জোড়াটি ধরে দেখালাম সেইগুলোই খাঁচা ছেড়ে দেখাচ্ছি, স্ট্যান্ডিংটা দেখে নিন।
আর ওখানে মাদাটা আছে, মাদাটা বসে আছে। আরও দাদার কাছে কিছু ভালো ভালো পায়রা আছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কাকার বাড়ির আরেকটি পেয়ার আপনাদের দেখাচ্ছি। কাকাটা কি পেয়ার আছে বলো?
গোলা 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 আন্ধ্রা।
গোলা পেয়ার, তাই তো? দেখুন আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এইটা নর আছে আর ওটা মাদা আছে। মাদাটা লফটে ঢোকার জন্য চেষ্টা করছে। আর এই দেখুন এটা আছে নর, এটাও সেলের মধ্যে আছে। কাকার সাথে কন্ট্যাক্ট করুন, আপনারা অবশ্যই এইসব পায়রা ভালো কালেকশন করতে পারবেন। দেখুন আপনাদেরকে এবার এক পেয়ার গিরিবাজ দেখাচ্ছি, লাল। এই পায়রা লাল গিরিবাজ খুব কমই হয়, কাকা শখ করেছে, দেখাচ্ছে আপনাদেরকে। ঠিক আছে, ডানা দেখান এবার। দেখুন ডানা দেখাচ্ছেন, এই পাঞ্জা, এই ফুল বডি। ঠিক আছে, এটা মাদা দেখাচ্ছে দেখুন এবার। দেখুন যে নটটি দেখানো হলো তারই মাদা, সেম জোড়া। সাইজটা দেখুন। ঠিক আছে, ডানা দেখান, এই ডানা দেখাচ্ছেন দেখুন। ঠিক আছে, পাঞ্জা দেখাচ্ছেন, কালারটি দেখান একবার। আপনাদেরকে জোড়াটি ছেড়েও দেখাবো খাঁচার মধ্যে। দেখুন এবারে ছেড়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন লালের জোড়াটি আপনাদেরকে খাঁচায় ছেড়ে দেখাচ্ছি, প্রায় সেম সেম কালার আছে, খুব সুন্দর লাগছে দেখতে। কোনো দাদা যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করুন কাকার সাথে। এটাও সেলের মধ্যে রয়েছে। দেখুন আপনাদেরকে একটি নর দেখাচ্ছে, দেখুন দাদার বাড়ির সেলের মধ্যে আছে। চোখটা শখ করুন দাদা একটু, এই চোখ শখ করাচ্ছেন দেখুন। সানলাইটের জন্য চোখটা সঠিক বোঝা যাচ্ছে না, তাও চেষ্টা করছি আপনাদেরকে ঠিকঠাক দেখানোর। ঠিক আছে, ডানাটা দেখান এবার, এই ডানা, ঠিক আছে, এই পাঞ্জা, ফুল বডি দেখে নিন। ঠিক আছে, দেখুন কাকার কাছে এইসব পায়রা আপনাদেরকে ধরে দেখালাম, সেলের মধ্যে আছে। কাকার কাছে প্রায় অনেক পায়রা আছে, অত পায়রা ধরে দেখানো সম্ভব নয়। যদি পারেন কাকার কাছে আসুন, পায়রা ভিজিট করুন, লফটা কী কী পায়রা আছে শখ করুন, দেখে নিয়ে যেতে পারেন পায়রা পছন্দ করে। এখানে দেখুন একটি মুন্ডি সাদা নর আছে, এটাকে আপনাদের ধরে দেখালাম। এইসব পায়রা সব সেলের মধ্যে আছে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করুন, কারণ আপনার বন্ধুদিকে যদি কোনো ভালো পায়রা পছন্দ হয়ে থাকে তাহলে সে নিতে পারবে। আর অবশ্যই ভিডিওটি লাইক করুন। দেখুন যে কাকার কাছে ভিডিও করলাম আমি, কাকার বলে আপনাদেরকে বলেছিলাম যে কিছু বেবি আছে কাকার কাছে একদম ছোট ছোট, সেই বেবিগুলো আপনাদের দেখাচ্ছি। ওই যে ধাড়িগুলো দেখিয়েছিলাম বিডিং, তাদেরই বেবি, কন্ট্যাক্ট করে আপনারা নিতে পারবেন।
ওপরেও আছে।
ওপরেও কিছু বেবি আছে, আপনাদেরকে দেখাবো।
দেখুন এখানে একটি বেবি আছে ফুলশিরা, ওখানে একটি আছে। এইভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বাড়িতে এসেও ভিডিও করতে পারবেন। দেখুন কাকার কাছে এইসব বেবিগুলো আছে, সবই সেলের মধ্যে আছে। দেখুন এখানে বেবি আছে, এখানেই সব যে রয়েছে টুর্নামেন্ট কাকা খেলেছিল। দেখুন এখানে স্টাম্প মারা আছে, আপনারা বুঝতে পারছেন হতে পারে কাকা টুর্নামেন্ট খেলেছিল,
আবার মেরে দিই।
ওভার করে দিয়েছে পায়রা, তাই জন্য কোনো পুরস্কার পায়নি। এইসব পায়রাও সেলের মধ্যে আছে, কন্ট্যাক্ট করবেন। দেখুন এখানে একটি লাম্বাডি আছে, লাম্বাডির স্ট্যান্ডিংটা দেখুন একবার, নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কাকার সাথে কন্ট্যাক্ট করুন।